Nitrogen, phosphate, potassium, zinc, iron, magnesium এবং জৈব উপাদান, নিষ্ক্রিয় উপাদান ও পানি, মানে এইটার মধ্যে আছে। এই এনিছি গোল্ডও যদি আমরা সঠিক মাত্রায় ব্যবহার করি, এটা হচ্ছে প্রতি লিটার পানিতে এক থেকে দেড় মিলি যদি হারে আমরা স্প্রে করতে পারি, সেক্ষেত্রে মানে আর আপনার এটার সাথে অন্য কিছু মেশাতে হবে না, আপনাকে অন্য কিছু দেওয়া লাগবে না ভুট্টার ক্ষেত্রে। এই একটা উপাদান যদি আপনার ব্যবহার করেন, আলহামদুলিল্লাহ আপনার ভুট্টার চেহারা ভালো হবে, এটা আমার নিজের চোখে দেখা। এখন অনেকেই বলতে পারেন যে এটা এত দেরিতে আপনি কি জন্য বলতেছেন। এটার মূল কারণ হচ্ছে আগে আমি রেজাল্ট নেই, তারপরে আমি আপনাদের বলি, কারণ যেটা আমার সম্পর্কে আমার ধারণা নাই সেটা আমি কখনো বলি না। ডে বাই ডে যেহেতু নতুন নতুন কোম্পানি নতুন নতুন কিছু বের করতেছে, এই কারণেই মূলত পরবর্তীতে জানানো।
এইটা শুধু গাছ বৃদ্ধি করে না, গাছ মোটাও করে এবং সর্বশেষ যে সুফল পাওয়া যায় এটার ব্যবহার, সেটি হচ্ছে এইটার ব্যবহারের কারণে সত্তর ভাগ পর্যন্ত ফলন বৃদ্ধি পাবে।